पिक्चर तो सालों से बाकी है, लेकिन शो तो अब शुरू होगा।
অবশেষে পরিচালনায় নাম লেখালেন বলিউড বাদশাহ শাহরুখ খানের ছেলে আরিয়ান খান। নেটফ্লিক্স ইন্ডিয়া সম্প্রতি উন্মোচন করেছে তার প্রথম web series the birds of বলিউডের টিজার। আর এই টিজারেই যেন বাবার ছায়ায় দর্শকদের চমকে দিলেন আরিয়ান।
बहुत सारा प्यार और थोड़ा सा वार।
টিজারের প্রথম দৃশ্যে বাজল আদিত্য চোপড়া পরিচালিত মোহাব্বতের থিম মিউজিক। সিলুয়েটে দাঁড়িয়ে থাকা একজনকে দেখে মনে হচ্ছিল শাহরুখ খানই বুঝি ফিরেছেন তার সেই রোমান্টিক ভঙ্গিমায়। কিন্তু আলোতে আসতেই প্রকাশ পেলেন তার ছেলে আরিয়ান। কালো পোশাকে বাবার মতোই রোমান্টিক গ্ল্যামার ছড়ালেন তিনি। শেষে শাহরুখের স্টাইলেই আরিয়ান বলেন, পিকচার তো সালোं से বাকি হ্যায়, পর শো আব শুরু হোগা। সিরিজের কাহিনী এক উচ্চাকাঙ্ক্ষী আউটসাইডার ও তার বন্ধুদের ঘিরে, যারা বলিউডের বিশাল অথচ অনিশ্চিত দুনিয়ায় নিজেদের জায়গা খুঁজে ফিরবে। গল্পে থাকবে রোমান্স, ব্যঙ্গ, হাস্যরস, রোমাঞ্চ আর ক্যামিওর ভিড়। ২০ আগস্ট সিরিজের পূর্ণাঙ্গ প্রিভিউ প্রকাশ পাবে। বলিউডে গুঞ্জন, সিরিজটিতে বিশেষ উপস্থিতি থাকছে রণবীর কাপুর ও ববি দেওলের মতো তারকারা। সহলেখক হিসেবে আরিয়ানের সঙ্গে কাজ করেছেন বিলাল সিদ্দিকী ও মানব চৌহান। প্রযোজনায় শাহরুখের নিজস্ব প্রতিষ্ঠান রেড চিলিজ এন্টারটেইনমেন্ট। নেটফ্লিক্সের সিইও টেড সারান্ডোস বলেছেন, এটি সত্যিই দারুণ কিছু হতে যাচ্ছে। পরিচালক করণ জোহর ও অভিনেতা অনিল কাপুরও আরিয়ানের পরিচালনায় মুগ্ধতা প্রকাশ করেছেন।